আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, পাঠিয়ে আমাদেরকে একটা গাইড বুক দিয়েছেন, তার নাম কি? কে বলতে পারবেন? গাইড বুকটার নাম কি? কোরআন। গাইড বুকটার নাম কি? কোরআন। এবং আরেকটা বই দিয়েছেন, আরেকটা সুন্নাহ দিয়েছেন, সেটা হলো রসুলের সুন্নাত, রসুলের সুন্নাত। সো আমাদেরকে সবসময় বলে নাই যে তুমি শুধুমাত্র মসজিদে বসে বসে ইবাদত করো, শুধুমাত্র সারাদিন সালাত পড়তে থাকো, অথবা সারাদিন কোরআন পড়তে থাকো, এমনভাবে কোনো নির্দেশ আসছে? আসে নাই। প্রত্যেকটার আলাদা টাইম করে দেওয়া হয়েছে। সালাতের পাঁচটা টাইম করে দেওয়া হয়েছে, সিয়ামের একটা টাইম করে দেওয়া হয়েছে, দিয়েছেন না? তারপর হজের একটা নির্দিষ্ট টাইম আছে, আছে না? যাকাত দেওয়ার একটা নির্দিষ্ট টাইম আছে। সো বিনোদন করারও একটা টাইম আছে। যেমন আমাদের দুইটা উৎসব, মুসলমানদের দুইটা উৎসব, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। এরপরও কিছু বিনোদন দিয়েছেন। এই যে কথা বলা যাবে না ছোট্ট, এই যে এগুলো বুঝি আমি, সো তুমি আমাকে বোঝানোর চেষ্টা করো না। আমার বয়স এখন চল্লিশ আপ, চল্লিশের উপরে। কে কোন স্টাইলে কথা বলো সব মুখস্থ। ওই যে আবার কথা বলছে, তুমি সামনে চলে এসো। সো বিনোদন ইসলামে কি, যদি হালাল তরিকা হয় তাহলে এটা কি জায়েজ আছে, ঠিক আছে। যেমন তুমি জ্ঞানভিত্তিক কোনো প্রতিযোগিতা করলা, কম্পিটিশন করলা, ইসলামে জায়েজ। অথবা কোরআন হাদিসের প্রতিযোগিতা করলা, শরীয়তে এটা জায়েজ। এটার মধ্যে একটা আনন্দ আছে না? কম্পিটিশন দিলাম, এরপরে পুরস্কার পেলাম, এটা আনন্দ না? না, কেউ পুরস্কার পাওয়ার পর মন খারাপ করে বসে থাকে, এরকম আছে কেউ দুনিয়াতে? এরকম কোনো লোক দেখছো যে এক লক্ষ টাকার পুরস্কার পেয়েছে এরপর মন খারাপ? নাই। সো পুরস্কার ছোট হোক বড় হোক, সবগুলোর মধ্যে কি আছে? আনন্দ আছে। এরপরে আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, কুল সিরু ফিল আরদ, তুমি আরো চাপা, তোমার পা থেকে মাথা পর্যন্ত কিছু দুষ্টুমি দেখা যায়। কুল সিরু ফিল আরদ, আল্লাহ বলছেন যে জমিনে কি করো? ভ্রমণ করো, সফর করো। সফর করাও কি একটা ইবাদত, যদি সেটা কি হয় শিখার জন্য হয়। যেমন আল্লাহ বলছেন ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, কিভাবে মিথ্যাবাদীদেরকে শাস্তি দেওয়া হয়েছে সেটা কি করো, অবলোকন করো, সেটা দেখো। তো আমরা আমাদের শিক্ষা সফর আসতেছে। শিক্ষা সফর মানে হলো আমরা একটা জায়গায় ভ্রমণ করে সেখানে কিছু আনন্দ করা, আনন্দ করা, বিনোদন করা। সেখানে হালাল যতগুলো ওয়ে আছে সব ধরনের বিনোদনের ব্যবস্থা আয়োজন করা। সো আমরা সেটাই করছি। সো আমাদের ইম্পর্টেন্ট হলো তোমার আমি আনন্দ পেলাম কিনা। যেমন তোমরা কি এখানে ডেইলি আসো, প্রতিদিনই আসো? কারণ তুমি যদি মনে করো না প্রতিদিন আসার আসি, এখানে দরকারটা কি, এটাতে আমি আনন্দ পাচ্ছি না, তাহলে কি এখানে কি একদিন পরে আর কি আর আসবে না? না, সবসময় আসবা, সবসময় আসবা। সো আমরা শিক্ষা সফর যেখানে যাচ্ছি এটা মাত্র আমরা একবার গেছি, তাও আবার সবাই কি যায় না? সবাই গেছে? সবাই গেছে? সবাই যায় নাই, কিরকম এটা দেখে নাই। এখানে মেইন ইম্পর্টেন্ট হলো যে আমরা কি কি আয়োজন করছি সেটা হলো ইম্পর্টেন্ট, এবং খাবার কি কি খাচ্ছি সেটা ইম্পর্টেন্ট, ঠিক না? খেলাধুলা কি করছি সেটা ইম্পর্টেন্ট, পুরস্কার কি কি পাচ্ছি সেটা ইম্পর্টেন্ট, কোন বাসে যাচ্ছি সেটা হলো ইম্পর্টেন্ট, ঠিক না? কি পোশাক পরছি সেটা হলো ইম্পর্টেন্ট। সো তোমরা যারা এখনো ফর্ম জমা দাও নাই, দ্রুত ফর্ম দাও, জমা দেওয়ার চেষ্টা করো, কারণ হলো অনেক কিছু মিস করবা, ঠিক আছে? ঠিক, শিক্ষা সফর তো আমি এক মাস থাকবো, শুধুমাত্র কয়দিনের জন্য? একদিনের জন্য। কয়দিনের জন্য? শিক্ষা সফর কয়দিনের জন্য? এই যে তুমি বলো কয়দিনের জন্য? না পাঁচ দিন? না না, ওই বলো, বলো কয়দিন? একদিন, ঠিক আছে না? তাহলে এই যে সকালবেলা যাওয়া আর বিকালবেলা চলে আসা। তো এই আয়োজনে আমি যদি অংশগ্রহণ করতে না পারি, ওস্তাদের সাথে যদি একটু আনন্দ না করতে পারি, একটা বলে যদি লাথি মারতে না পারি, বল বল খেলতে হয় না ফুটবল, তোমাদের সাথে খেলি আমরা, বাসায় গিয়ে খেলি অথবা মাঠে গিয়ে খেলি, খেলা হবে বছরে একদিন, খেলা হবে বছরে একদিন। সেখানে তুমি শিক্ষকের সাথে খেলতে পারবা, ভাইয়াদের সাথে খেলতে পারবা, গার্ডিয়ানদের সাথে খেলতে পারবা, সব অপশন খোলা। সেদিন তোমার যেভাবে ইচ্ছা সেভাবে তুমি আনন্দ বিনোদন করতে পারবা। এই সুযোগ কি আমি সবসময় দিই? সো আমাদের বছরে একদিন এই আয়োজনে সবাই অংশগ্রহণ করা উচিত। বুঝতে পারছি? এই এতক্ষণ যে বক্তৃতা দিলাম, স্পিচ দিলাম, সবগুলার উদ্দেশ্য ছিল যে এই আয়োজনে সবার অংশগ্রহণ করা কি উচিত। যদি আয়োজনে অংশগ্রহণ না করে ক্যান্সেল করে দিব, আমার প্রতিষ্ঠানের আড়াই লক্ষ টাকা বেঁচে যাবে। কত?
কত বেঁচে যাবে? আড়াই লক্ষ টাকা। যেহেতু আমি আড়াই লক্ষ টাকা আমার ভর্তুকি দিতে হয়, কেউ না গেলে আলহামদুলিল্লাহ আমার আড়াই লক্ষ টাকা বেঁচে গেল, সেটা দিয়ে আমি আরো প্রতিষ্ঠানে আরো কি ভালো কিছু করতে পারবো। আর যদি তোমরা যাও, আড়াই লক্ষ টাকা খরচ করতে হবে, আমি খরচ করতে রাজি আছি। আর তুমি যদি খরচ করতে না দাও, আমার কোনো সমস্যা নেই, আমার কোনো প্রবলেম আছে? আমার পকেটের টাকা যদি থেকে যায় আমার সমস্যা আছে? আমার তো আরো ভালো লাগবে যে না আমার কিছু টাকা কি জমা আছে। সো আর সময় আছে আগামীকাল, আমি চাই যে আগামীকালের মধ্যে সমস্ত ফর্ম জমা পড়বে, পড়বে তো ইনশাল্লাহ? ফর্ম জমা করবো তো ইনশাল্লাহ? এই যে অল অল এই যে ছুটি দুজন, এই তুমি এদিকে আসো, তোমার তোমার জ্বালায় ও মন খারাপ করে আছে, আসো এদিকে আসো, এই জায়গায় আসো, আসো, স্পেশাল জায়গায় বসেছি, আসো এদিকে ফিরে, এদিকে ফিরে, আমার দিকে, ওদিকে না, ওদিকে ফিরে তো আমার বস হয়ে গেলাম। ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ আগামীকাল হলো লাস্ট দিন, আমরা চেষ্টা করব, আব্বু আম্মুকে বলবো সবাই যেন আমরা যেতে পারি, মা বাবা সহকারে, ভাইয়া সহকারে, তারপর তোমার আপু থাকতে পারে, অসুবিধা নেই, আপুরা সহকারে একসাথে কি, এই যে এটি আগে আগে কথা শুনতে হবে, একসাথে সবাই যেন আমরা গিয়ে একটা আনন্দ করতে পারি, সারা বছর যেন আমার খেয়াল থাকে। বড় হলে তুমি বলতে পারবা যে তাহফিজের একটা শিক্ষা সফর আমি গিয়েছিলাম, এই খেলা হয়েছিল, এই পুরস্কার পেয়েছি, ওস্তাদরা এটা করেছে, আমার আব্বু খেলেছে, আম্মু খেলেছে, জানো কি না? তোমার যাদের আম্মুরা যাবে তাদের আম্মুদের জন্য খেলা আছে, জানো কি না? জানো তোমরা? তোমাদের বাবারা যারা যাবে বাবাদের জন্য খেলা আছে আলাদা, জানো কি না? হাড়ি ভাঙ্গা, চোখ বন্ধ করে হাড়ি ভাঙবে, ঠিক আছে, ফুটবল ম্যাচ আছে, ক্রিকেট ম্যাচ আছে। সো ইনশাল্লাহ অনেক কিছুই আছে, যদি না যাও মিস করবা অনেক জিনিস, সারা জীবন আফসোস করবা যে কেন গেলাম না, বুঝতে পারছি? সো ইনশাল্লাহ আমাদের বাকি আছে কয়দিন? আগামীকাল কয়দিন আমরা যাবো তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কে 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 যাবা হাত উঠাও দেখি। মাশাল্লাহ, মাশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা হাত নামাও, আচ্ছা হাত নামাও, ঠিক আছে, অসুবিধা নাই, এখানে জোরাজুরি করার কোনো সুযোগ নাই। যারা যাবে আলহামদুলিল্লাহ, আর যারা না যাবে তাও আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। কিন্তু গেলে তুমি আনন্দ পাবা, এটা আমি তোমাকে ইনশিওর করতে পারি ইনশাআল্লাহ। গেলে আনন্দ পাবা, এটা ইনশিওর করব, কিন্তু না গেলে যে দুঃখ পাবা সেটাও আমি ইনশিওর করছি। আফসোস করবা যে কেন গেলাম না, এটাও আমি নিশ্চিত করছি যে তুমি আফসোস করবা। সো আমাদের যাওয়া উচিত ইনশাআল্লাহ, ঠিক আছে তো?
আচ্ছা, আমরা দোয়া শিখতেছিলাম, এই দোয়াটা সকলের শেখা উচিত। আমি চাই তুমি ঘর থেকে বাইরের সময় নিরাপদে থাকো, আবার ঘরে ঢোকার সময় নিরাপদে থাকো। এই যে দেখছো, গত পরশু দিন ইন্ডিয়া থেকে প্রায় এক ফ্যামিলির আঠারো জন গিয়েছে। কত কতজন? এক ফ্যামিলির আঠারো জন। কতজন? আঠারো জন, বাচ্চা থেকে শুরু করে মহিলা, ছেলে মেয়ে সবাই একটা বাসে ছিল, আঠারো জন। এর সাথে আরো হাজি ছিল। আল্লাহর হুকুম একটা আহ একটা লরি তেলের তেলের ট্যাঙ্কের সাথে বাড়ি খেয়ে পুরা বাস পুড়ে পুরা বাসের সমস্ত প্যাসেঞ্জার চল্লিশ জন মারা গেছে। বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখো, একটা ফ্যামিলির আঠারো জন। কেন তোমাদেরকে বারবার এই দোয়াটা শিখাচ্ছি? এটা কি আমার কারণে শিখাচ্ছি না তোমাদের কারণে? তোমাদের উপকারের জন্য। এক ফ্যামিলির আঠারো জন, নাই কেউ। পাঁচ ঘন্টা আগে ছিল, সবাই এয়ারপোর্টে সবাই ছবি উঠেছে, ভিডিও করছে, কিন্তু পাঁচ ঘন্টা পর কি সবাই সবাইকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন। অবশ্য তাদের জন্য এটা কল্যাণ আছে, যেহেতু এহরাম অবস্থায় আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাত নসিব করুন, সকল আল্লাহুম্মা আমিন। এই যে একটা সিনারি, এটা আমাদের জীবন আমরা কখনো শুনি নাই। একসাথে একটা পরিবার থেকে আঠারো জন। ফিলিস্তিনে হয়েছে একসাথে চল্লিশ জন, একসাথে পঞ্চাশ জন মারা গেছে, ষাট জন মারা গেছে, এমন হয়েছে। ফিলিস্তিনের ফ্যামিলি এরকম অনেকগুলো হয়েছে। কিন্তু বাস পড়ে পুরা ফ্যামিলি কি, পুরা ফ্যামিলির ফিউচার প্ল্যান, তাদের ঘর বাড়ি আত্মীয় স্বজন কেউ নাই, সব মারা গেছে। তাহলে এই দোয়াটা কেন শেখা দরকার, কেন বারবার তোমাদেরকে শেখাচ্ছি? তোমরা শেখানোর সময় অন্য দিকে মনোযোগ দিয়ে থাকো। মরে গেলে তো চলে গেলে, আর ফিরে আসার সুযোগ আছে? আছে? তোমাদের বাড়ির কেউ ফিরে আসছে? হ্যাঁ, তোমাদের বংশের কেউ মারা যাওয়ার পর কবর থেকে উঠে আসছে, আসসালামু আলাইকুম বলছে, বলছে কেউ ফিরে আসছে? আসে নাই। সো এই দোয়াটা আমরা শিখবো তো ইনশাল্লাহ। সবাই বলো বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবারে তুমি তো শান্তি দিবা না, সোজা বসো। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা আল-বিররা ওয়াত-তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা। আল্লাহুম্মা হাউইন আলাইনা সাফারা ওয়াতউই আন্না বু'দা। আল্লাহুম্মা আনতা as-সাহিবু ফি as-সাফারি ওয়াল খলিফাতু ফিল আহলি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়া'সা'i as-সাফারি ওয়া কাআবাতি আল-মানযারি ওয়া সু'ইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহলি ফিল মালি ওয়াল আহলি। কার মুখস্থ হয়েছে? কার কার মুখস্থ হয়েছে বলো? আমি কিন্তু পিডিএফটা মুখস্থ করতে পারো, মুখস্থ করতে হবে বাবা, এখন থেকে মুখস্থ করতে হবে, নিজেকে নিরাপদ রাখতে হবে। নিরাপদ রাস্তা চাই, নিরাপদ শহর চাই, নিরাপদ চলা যাত্রা চাই। যাত্রা মানে কি? চলাফেরা। সো নিরাপদ যাত্রা যদি করতে হয় এই দোয়া পড়তেই হবে। কে কে দোয়া পড়ে আসছো হাত উঠাও। আমি গত রবিবার আসছিলাম না, গত রবিবার গত রবিবার আমি যখনই বাইকে উঠি এই দোয়া দুই থেকে তিনবার পড়ি, মানে একবার তো মাস্ট পড়ি, এরপর আবার কনফিউশন হয় যে পড়ছি কিনা, আবার পড়ি, আবার কনফিউশন হলে আবার পড়ি পড়ছি। সো আল্লাহ তাআলা কিভাবে বাঁচায় আমি নিজের স্বচক্ষে দেখি, কেন বাইক চালাই তো, আমি এমন স্পিডে চালাই দিয়েছিলাম, ডান দিকে ক্রস নিব, ক্রস করব, হঠাৎ করে একটা সাইকেল উপর থেকে একদম স্পিড আসছে, জাস্ট মানে এই সামান্য একটুর জন্য মানে দুইজন দুই দিকে উড়ে যেতাম। বুঝতে পারছো কিভাবে আল্লাহ হেফাজত করেন? আমি এভাবে ঘুরে ফেলছি, ও আবার অন্যদিকে ঘুরে ফেলছে, তার মানে কারোর সাথে কারো কি বাড়ি খাই নাই। সামনে একটা ট্রাক ছিল। তো এই যে জাস্ট একটা উদাহরণ দিলাম, মানে যে আল্লাহ থেকে যদি আমি সিকিউরিটি গার্ড নিয়ে নিই, আমার জীবনটাতে কত নিরাপদ, এটা আমি প্রতিটা কদমে কদমে বাইরে ঘর থেকে যখন বের হই তখন আমি বুঝতে পারি। তোমরা তো আর বাবার কোলে কোলে করে আসো, আবার কোলে করে নিয়ে যায়, ঠিক না? এই জন্য বুঝতে পারো না। সো যখন তুমি একটা বাইক চালাবা, ছোট সাইকেল চালাবা, তখন আপনি বুঝতে পারবা যে আল্লাহ কিভাবে হেফাজত করেন। এই যে দেখো, ঢাকা শহরে ধুলাবালি একদম উপরে স্তরে এত মোটা হয়ে রয়েছে। আমাদের কি হওয়ার কথা ছিল যে নাকে ঢুকে নাক বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হেফাজত করছেন কে? কে করতেছেন? তুমি যদি টেলিস্কোপ দিয়ে দেখো যে এখানেও কিন্তু ধুলাবালি উঠতেছে প্রচুর, কিন্তু এত ধুলাবালি মানে সবচেয়ে পচা শহর হলো ঢাকা শহর। ওয়ার্ল্ডের মধ্যে মানে একটা সিরিয়ালে আসছে, এক নম্বর, মাঝে মাঝে এক নম্বরেও আসে, দুই নম্বরেও আসে, তিন নম্বরে আসে, যে মানে এত ধুলাবালি। এরপর আমরা বাঁচার কথা, বেঁচে থাকার কথা, বাঁচা রাখছেন কে? কে বাঁচিয়ে রাখছেন? কে বাঁচিয়ে রাখছেন? আল্লাহ না, আল্লাহ। আল্লাহ। কে বাঁচিয়ে রেখেছেন আমাদেরকে? চোখের মধ্যে ধুলাবালি পড়ে চোখ একদম কালো হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে একটা পর্দা দিয়ে রাখছেন, দেখছো, একটা গার্ড, সিকিউরিটি গার্ড। ধুলাবালি আসলে সে কি করেন? ভিতরে ঢুকতে দেয় না, না ভিতরে ঢুকা যাবে না। এটা দেখছো, এটা প্রোটেকশন দিয়েছেন কে? আর যদি তুমি এটা কেটে ফেলে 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 দাও, তোমার কি অবস্থা হবে? প্রতি সেকেন্ডে সেকেন্ডে তোমার বালি ঢুকবে। বুঝতে পারছি? সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিভাবে হেফাজত করতেছেন, আমি না চাইতে আমাদেরকে হেফাজত করতেছেন। আর যদি আমি চাই, আল্লাহ তাআলা আরো সিকিউরিটি গার্ড দিবেন, যার দ্বারা তোমার কোনো কি হবে না, বিপদ হবে না ইনশাআল্লাহ। তো আমরা দোয়াটা খুব দ্রুত মুখস্থ করবো। সবাই আবার বলি বিসমিল্লাহ, আল্লাহু আকবার, লাউডলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা আল-বিররা ওয়াত-তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা। আল্লাহুম্মা হাউইন আলাইনা, একটু নাড়াও, কষ্ট হইতেছে, এটা নাড়াও। হাউইন আলাইনা সাফারা ওয়াতউই আন্না বু'দা। আল্লাহুম্মা আনতা আস-সাহিবু ফি আস-সাফারি ওয়াল খলিফাতু ফিল আহলি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়া'সা'i as-safari ওয়া কাআবাতি আল-মানযারি ওয়া সু'ইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহলি। সবাই আমার সাথে বলি। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الله لا إله
الله لا
إلا هو
إلا هو
الحي القيوم
الحي القيوم
لا تأخذه
لا تأخذه
سنة ولا نوم
سنة ولا نوم
له ما في السماوات وما في الأرض
له ما في السماوات وما في الأرض
من ذا الذي
من ذا الذي
يشفع
يشفع
عنده إلا بإذنه
عنده إلا بإذنه
يعلم ما بين أيديهم وما خلفهم
يعلم ما بين أيديهم وما خلفهم
ولا يحيطون
ولا يحيطون
بشيء من علمه
بشيء من علمه
إلا بما شاء
إلا بما شاء.
وسع
وسع
كرسيه السماوات والأرض
كرسيه السماوات والأرض
ولا يئوده حفظهما
ولا يئوده حفظهما
وهو العلي العظيم.
وهو العلي العظيم.
আমাদের নতুন হাফেজ সাহেব দেখছো? হাফেজ সাহেব এদিকে আসেন। আব্দুল্লাহ মাশাআল্লাহ গতকালকে পুরা কোরআন শেষ মুখস্থ শেষ করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। গত পরশু দিন গত পরশু দিন কোরআন কারীমের শেষ সবকটি শুনিয়েছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। দেখছো আব্দুল্লাহ বয়স কত?
নয়।
দেখছো কত বছর বয়স? কার কার নয় বছর বয়স? দেখছো? তাহলে আব্দুল্লাহ মাশাআল্লাহ নয় বছর বয়সে হিফজ কমপ্লিট। সবাই বলো মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকা।
মাশাআল্লাহ।
ওয়া বারাকা ফি হায়াতিক ওয়া ফি ইলমিক। হ্যাঁ, এই জন্য দোয়া করতে হবে, তোমরাও চেষ্টা করতে হবে, আব্দুল্লাহর মতো চেষ্টা করতে হবে, ইনশাআল্লাহ তোমরা পারবা। আব্দুল্লাহর একটা বৈশিষ্ট্য আছে, আয়াত নাম্বার জিজ্ঞেস করলে সে আয়াত নাম্বার বলে দিতে পারে। সবাই বলে মাশাআল্লাহ। সো আমাদের আরেক আরেক আরেকজন হাফেজ হয়েছে তোমাদের বড় ভাই আরাফাত, আসো। এই যে তোমাদের আরাফাত ভাইয়া গত গত সপ্তাহ, এই যে আরাফাত ভাইয়া গত সপ্তাহ হিফজ সম্পন্ন করেছে। সকলে বলে সকলে বলি মাশাআল্লাহ। বারাকাল্লাহু ফি ইলমিক ওয়া ফি হায়াতিক ওয়া ফি রিজকিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইলমে, হায়াতে, জ্ঞানে, রিজিকে বরকত দান করে। সকলে আল্লাহুম্মা আমিন। দেখছো, দুইজন দুইটা এক্সাম্পল। একজন পড়াশোনা করছেন মাদ্রাসা, স্কুলে পড়াশোনা, মাদ্রাসায়, হ্যাঁ, একজন পড়াশোনা করেছেন পাশাপাশি মাদ্রাসা এবং পাশাপাশি আমাদের ইভেনে এখানে এসে হিফজ সম্পন্ন করেছে। আরেকজন স্কুলে পড়ছে, মাশাআল্লাহ কম বয়সে হিফজ সম্পন্ন করেছেন। সকলে বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সবার ইচ্ছা হয় না? ইচ্ছা হয় না আল্লাহর কালামের হাফেজ হওয়ার ইচ্ছা হয় না?
জি।
যারা হতে পারবে তাদের জন্য অনেক পুরস্কার। আমাদের এক গার্ডিয়ান একদম অনেক একটা পুরস্কার পার্মানেন্ট ওদের জন্য ঘোষণা করে রাখছেন, যে হাফেজ হবে তার জন্য একটা ডিনার সেট। তার জন্য একটা কি ডিনার সেট? চিনো? চিনো? হ্যাঁ, ওই যারা পেয়েছে তারা বুঝতে পারতেছে যে কি পেয়েছে। সো অনেক অনেকগুলো পুরস্কার থাকে। তোমার এই সময়টাকে স্মরণীয় করার রাখার জন্য অনেকগুলা ওয়ে পদ্ধতি আমরা অবলম্বন করি। সার্টিফিকেট দিই, একটা জুব্বা দিই, একটা আবায়া দিই, তারপরে জায়নামাজ দিই, তারপর তোমার হ্যাঁ আরো কি কি দিই ভুলেই তো গেলাম, একটা ডিনার সেট দিই, না না জ্যামিতি বক্স দিই না, একটা ক্রেস দিই, মাশাআল্লাহ। সো অনেক কিছু দেওয়ার চেষ্টা করি যাতে করে বড় হইলে একসময় আমরা যখন বুড্ডা হয়ে যাব, বৃদ্ধ হয়ে যাব, তখন তোমরা কি ইয়াং জোয়ান থাকবা, তখন তুমি বাসায় ঢুকলে মনে হবে যে আহারে এই সময়টা কত আরামে কেটেছিল আমার জীবনে, আল্লাহর কালামের সাথে, আল্লাহর মসজিদে, আল্লাহর ঘরে বসে আমি এই সময়টা আমার কেটেছে। তো যাদের সময়টা বেশিরভাগ সময়টা আল্লাহর ঘরে কাটে, আল্লাহর ঘরে অতিবাহিত হয়, তারা কখনো পথভ্রষ্ট হওয়ার সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে রসুলের পথে চলার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।